আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে বিষয়টি নিয়ে এখন কথা বলবো সেটি হলো খোরাসানের পার্সিয়ান নাস্তিকদের রচিত যে হাদিস গ্রন্থগুলি, এসবের মধ্যে কোনোভাবে কি সত্য সত্য কোনো কিছু আছে? Quran যখন আমরা পড়ব তখন জানতে পারব এই পার্সিয়ান নাস্তিকদের রচিত হাদিস গ্রন্থগুলি সবই ভুয়া, সবই Quran বিরোধী। Quran এর রাসূলের একমাত্র দায়িত্ব দায়িত্ব হলো Quran এর কালেমাকে মানুষের সামনে পৌঁছে দেওয়া, Quran এর আয়াতকে মানুষের সামনে তাবলিগ করা, Quran এর আয়াতকে প্রচার করা। রবের কোনো একজন রাসূল, কোনো একজন নবী নিজের থেকে আইন প্রণয়ন বা জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন আমল কখনো বলেননি। যদি কেউ বলে, বুঝতে হবে সে একজন ইবলিস অথবা শয়তান, সে যেই হোক না কেন, নাম তার যাই হোক না কেন, হোক সে আরবের কোনো বিশেষ ব্যক্তি। যারা বলবে এই দোয়া পড়লে জান্নাতে যাওয়া যায়, এই দোয়া পড়লে এতগুলি সওয়াব হয়, এই দোয়া পড়লে এই মুরাদ পুরি হয়ে যায়, যেগুলির সম্পর্ক Quran এর সাথে না, এমন কেউ যদি বলে তাহলে বুঝবেন সেই ইবলিস এবং শয়তান। আর যারা প্রচার করবে মনে রাখবেন তারা হচ্ছে সেই ইবলিস এবং শয়তানের প্রচারক। রবের রাসূলের রবের বিশেষ বার্তাবাহক রাসূলের দায়িত্ব কি? পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানব, যে আয়াতের বিরুদ্ধে ছিলেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব এবং তার যত অনুসারী রয়েছে। Quran এর রাসূল, Quran এর বিশেষ বার্তাবাহক রাসূলের দায়িত্ব পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তো ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তাবলিগ করো ওই জিনিসের যা তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে নাজিল হয়েছে। তো রবের রাসূল, তার দায়িত্ব হচ্ছে Quran এর আয়াত পৌঁছে দেওয়া। কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব হাদিস প্রচার করেছেন, আর তার উম্মতেরা সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা প্রচার করে চলেছে, কথায় কথায় হাদিস ফিট করে। তো রবের রাসূলের দায়িত্ব Quran প্রচার করা।
এখন পুরা বাংলাদেশের লোকেরা যদি বিশ্ব ইজতেমাতে একত্রিত হয়ে ছয় উসুলের তাবলিগের কথা বলে, আমি রবের একজন শান্তির রাজ্যে মুসলিম হওয়ার কারণে মানতে পারবো না তাদের। তাদের এই ছয় উসুলের তাবলিগ আমি মানতে পারবো না, হোক সেখানে কোটি কোটি মানুষ। কারণ রবের বিশেষ বার্তাবাহক রাসূলের দায়িত্ব হচ্ছে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই তুমি জনগণের কাছে তাবলিগ করো, আর সেটি হচ্ছে Quran. ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, তুমি যদি তা না করতে পারো তাহলে তুমি তো রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হেদায়েত করেন না। তাহলে বোঝা গেল রবের বিশেষ বার্তাবাহক রাসূলের কাজ একটি, তাবলিগের ব্যাপারে শুধু Quran এর প্রচার। কিন্তু যারা ফাজাইলে আমাল, ফয়জানে সুন্নাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, ইলিয়াস আত্মার গ্রুপের মুসলমানেরা করে যাচ্ছে, আমি তাদের সাথে সম্পর্কই রাখতে পারি না। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আলা রাসূল ইলাল বালাগ আল্লাহু ইয়ালামু মা তুবদুন ওয়া মা তাকতুমুন। বিশেষ বার্তাবাহক রাসূলের উপর আর কোনো দায়িত্ব নেই শুধু Quran এর আয়াত পৌঁছে দেওয়া ছাড়া। আল্লাহ জানেন তোমরা যা কিছু প্রকাশ কিংবা গোপন করে যাচ্ছ। তো Quran পড়ে আমরা কি জানতে পারি? যখন আপনি Quran পড়বেন তখন আপনি হবেন Quran এর পাঠক, রিডার দি Quran. তো আল্লাহ আপনার সাথে কি কথা বলবেন? যখন রিডার দি Quran কে আল্লাহ বলবেন বলবেন জেনারেল মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে, অনেক মানুষ আছে যারা তোমার কাছে জানতে চাইবে। তো এই জিজ্ঞাসার শেষে আল্লাহ কি বলছেন? তুমি বলে দিবে। তো মানুষের জিজ্ঞাসার জবাবে উত্তরটা কি হবে তা আয়াতের মাধ্যমে বলে দেওয়া হচ্ছে। প্রত্যেকটি রাসূল আয়াত খুলে আয়াতের সাথে মানুষকে বলে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেই পারেন না। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তিনি দশটি হাদিসের গ্রন্থে যা কিছু বলা হচ্ছে সব বলে গেছেন, আর সবই Quran বিরোধী।
আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়াস আলুনাকা আনিল আনফাল, তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে। তো আজ যদি আপনার আমার কাছে জানতে চায় কেউ খনিজ সম্পদ সম্পর্কে, তখন এই কোরআনের আট নম্বর সূরা আল আনফাল খুলে এর প্রথম আয়াত খুলে আপনি বলে দেবেন। এটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের প্র্যাকটিস। কুল, তুমি বলে দিবে, আল আনফালু লিল্লাহি ওয়া রাসূল, খনিজ সম্পদ তো আল্লাহ এবং রাসূলের কাজের জন্যই। ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহকের অনুগত হও যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো এখন খনিজ সম্পদ সম্পর্কে আপনার কাছে জিজ্ঞেস করলে আপনি আপনার পক্ষ থেকে কিছু বলবেন পারবেন না। যদি আপনি আপনার পক্ষ থেকে বলেন সেটি আপনার হবে, কিন্তু যখন আপনি কোরআনের আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত খুলে দেখাবেন তখন সেটি হবে রাসূলের আমলের প্র্যাকটিস। আর মুহাম্মদ কি করে? এটি করে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কি করে? ফাযাক্কির বিল Quran, পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল Quran মান ইয়াখাফু ওয়াঈদ। মানুষেরা যা কিছু বলছে আমি খুব ভালো করে জানি, তুমি তাদের উপর কঠোর কোনো ব্যবস্থা আরোপকারিত নাও, তাই তুমি কোরআনের সাথে উপদেশ দিবে ওই ব্যক্তিকে যে আমার শাস্তি থেকে ভয় করবে। তো প্রত্যেকটি রাসূলের দায়িত্ব হচ্ছে কোরআনের সাথে উপদেশ দেওয়া। আর ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে ওয়া উহিয়া ইলাইয়া হাযাল Quran, আর এই কোরআন আমার দিকে ওহী করা হয়, কোরআন খুলে দেখানো, এই আপনার প্রশ্ন, এই হচ্ছে উত্তর। এখানে অমুক কি বলল, তমুক কি বলল, ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কি বলেছেন, মোহাম্মদ ইবনে কুলাইনি সাহেব কি বলেছেন, মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেব কি বলেছেন, দেখার সময় নেই, কারণ জীবন সংকীর্ণ। তো জীবন চলার পথে আপনার কাছে পাবলিক জিজ্ঞেস করতে পারে। যখন আপনি কোরআন পড়বেন, দুই নম্বর সূরা আল বাকারা দুইশো উনিশ নম্বর আয়াত মতে ইয়াস আলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মানুষেরা তোমার কাছে নেশাকর বস্তু এবং মেহনত ছাড়া অর্জনকৃত মাল সম্পর্কে জিজ্ঞাসা করলে কুল, তুমি বলে দেবে। রিডার দি কোরআনকে বলা হচ্ছে, ফিহিমা ইসমুন কাবীর, এই উভয় রয়েছে মহাপাপ। ওয়া মানাফিউ লিন-নাস, অবশ্যই এতে মানুষের কিছু উপকারও রয়েছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, কিন্তু উপকারের তুলনায় এতে ক্ষতি যে অনেক বেশি। ওয়াসালুনাকা মাযা ইউনফিকুন, এবং মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে কতটুকু খরচ করতে হবে। কুল, তুমি বলে দিবে, আল আফ, যতটুকু বাড়তি থাকবে তার সবটুকুই। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াত লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। আল্লাহ এইভাবেই নিজের আয়াতসমূহ বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, যেন তোমরা চিন্তা করে দেখতে পারো। তো যখন আপনি আমি চিন্তা করে দেখব, যখন Quran আপনি আমি পড়ব, তো আপনাকে আমাকেই বলা হবে। তিরানব্বই নম্বর সূরা দোহায় নয় নম্বর আয়াতে বলা আছে, ফা আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং তুমিও কোনো বেসাহারাকে নির্যাতন করবে না। এই হচ্ছে আল্লাহ তাআলার পয়গাম সরাসরি আমার কাছে। তো যখন যে নবী যে রাসূল এই আয়াত পাঠ করেছেন এবং নবী এবং রাসূলের সঙ্গী সাথীরা যখন এই আয়াত পাঠ করে, তখন আল্লাহ সরাসরি তার সাথে কথা বলেন। আর একশো সাত নম্বর সূরা এর প্রথম দুটি আয়াতে আল্লাহ কি বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে নাকি সঠিক জীবন ব্যবস্থাকে মিথ্যা জানে? সূরা আল মাউনের প্রথম দুটি আয়াতে বলা হচ্ছে, তো তুমি কি দেখেছো যে নাকি সঠিক জীবন ব্যবস্থাকে মিথ্যা জানে? তো আজ আমি পড়ছি, আমাকেই তো বলা হচ্ছে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এরা তারাই যারা বেসাহারাদেরকে অভদ্রভাবে তাড়িয়ে দেয়। তা আমি বাংলাদেশি একজন নাগরিক, রবের ইসলামী কিংডমের একজন মুসলিম নাগরিক, বাংলাদেশের সাধারণ নাগরিক, আমি দেখছি আমার দেশের মানুষেরা বিএনপি এবং আওয়ামী লীগ করে তারা সত্য সঠিক জীবন ব্যবস্থাকে মিথ্যা জানছে। তা আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে নাকি সঠিক জীবন ব্যবস্থাকে মিথ্যা জানে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো বলেই বসেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। তো আমি তো দেখলাম, আমার জীবনকালেই তো দেখে নিলাম। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এরা তারাই যারা বেসাহারাদেরকে অভদ্রভাবে তাড়িয়ে দেয়। তা আমাদের দেশের নাগরিক না খেয়ে মরছে, আর আমাদের দেশের কিছু ডিজিটাল চোর, ডাকাত, খুনি, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারীরা দেশের বেসাহারাদের টাকা পয়সা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা ভিন দেশে পাচার করছে। তা আমি তো দেখছি আজ, Quran আমাকেই তো বলছে।
তো রবের ইসলামী কিংডমে আমি রব্বানি তন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশি সেবা পার্টি পছন্দ করি, কারণ তাদের কনস্টিটিউশনাল Quran. এখন যারা বিএনপির আর আওয়ামী লীগের মুসলমান রয়েছেন, গণতন্ত্র বিশ্বাসী, আবার যারা রাজতন্ত্রে বিশ্বাসী, আবার যারা মূল্যতন্ত্রে বিশ্বাসী, আবার যারা সমাজতন্ত্রে বিশ্বাসী, এরা সবাই রব্বানি তন্ত্রের শত্রু। তো এটা তো আমি দেখছি আজ। এর জন্য আমার কোনো হাদিসের, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের কোনো রেওয়ায়াতের প্রয়োজনই নেই। নব্বই নম্বর সূরা বালাদ এর চোদ্দ এবং পনেরো আয়াত দুটিতে আমাকে শিক্ষা দেওয়া হচ্ছে, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা, ক্ষুধার দিনে খাবার দিতে হবে ইয়েতিম আত্মীয়দেরকেও, যতটুকু আমার তৌফিক আমি দিয়ে থাকি। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রিডার দি Quran কে আপনি পড়বেন, আপনাকে বলা হচ্ছে, আপনি পড়েন না তাই তো আল্লাহ আপনার সাথে কথা বলেন না। আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা। তোমরা ইয়েতিম অনাথদের বিষয় সম্পদের কাছেও যাবে না, তবে কিনা উত্তম উপায় তাদের যৌবনে উপনীত না হওয়া পর্যন্ত তোমরা নিজেদের ওয়াদা পূরণ করবে, নিশ্চয় ওয়াদার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আর ছিয়াত্তর নম্বর সূরা আদ-দাহার আল ইনসানের আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআম আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আর তারা বিশেষ আগ্রহের সাথে গরিব, মিসকিন, এতিম এবং কয়েদিদেরকে খাবার দিয়ে থাকে আল্লাহ তাআলার প্রেমে। তো আপনি কাউকে কখনো কিছু দিতে চাইবেন, আল্লাহ তাআলার প্রেমে দিন, তাহলে আপনি হবেন সত্যবাদী এবং মুত্তাকিন। দুই নম্বর সূরা আল বাকারা এর একশো সাতাত্তর নম্বর আয়াত থেকে আসুন আমরা জেনে নিই প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ তাআলার মেসেজটা কি, যা প্রত্যেকটি নবী এবং রাসূল ফাযাক্কির বিল Quran এর মাধ্যম দিয়ে বলেছেন। আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্য পাশ্চাত্যকে কিবলা তথা আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না। প্রকৃতপক্ষে পূর্ণের আসল কাজ হচ্ছে যে আল্লাহ এবং আখেরাতের দিনের সাথে বিশ্বাসী হয় এবং মালাইকার একটি লিখিত আল কিতাব এবং সকল বিশেষ খবরদাতা নবীদের উপরে আস্থাবান হয়। আর রবের প্রেমে আল্লাহ আল্লাহ তাআলার প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্যপ্রার্থী ও মুক্তি লাভের জন্য ধন দৌলত, টাকা পয়সা দান করে, নামাজ কায়েম রাখে, যাকাত আদায় করে, অঙ্গীকার ঠিকমতো পালন করে। আর অভাবের সময়, রোগের সময়, দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই তো মুত্তাকিন, আর এরাই সত্যবাদী। তো আপনি যদি মনে করেন চোদ্দশো বছর আগে সাহাবাদেরকে বলেছিল, তো আজ আপনাকে আমাকে Quran বলছে। আপনি আমি আজ রিডার দি Quran, Quran এর পাঠক আপনি এবং আমি, তাই আপনাকে আমাকে বলা হচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো কুড়ি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুল লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম। দুনিয়া এবং আখিরাতে সব ব্যাপার ব্যাপারেই আর এতিম বেসাহারাদের সম্পর্কে মানুষেরা তোমার কাছে জানতে চাইলে তুমি বলে দিবে, তাদের সংশোধন ও উন্নতির জন্য চেষ্টা করাই উত্তম। তাদেরকে যদি নিজেদের সাথে সংযোগ করে নাও তবে তারা তোমাদেরই ভাই বলে গণ্য হবে। আল্লাহ সংশোধনকারীদের তুলনায় ফাসাদ সৃষ্টিকারীদেরকে ভালো করেই জানেন। আর আল্লাহ আল্লাহর ইচ্ছা না যে তোমাদেরকে আল্লাহ অসুবিধায় ফেলবেন। নিশ্চয় আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। তো জীবন চলার পথে আপনার সাথে এমন লোকও আসতে পারে যে তার স্বামীর ব্যাপারে আপনাকে নালিশ করবে। আটান্ন নম্বর সূরা আল মুজাদালার প্রথম দুটি আয়াতে বলা আছে, কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাযীনা ইযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লা আল্লাহি ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর। আল্লাহ অবশ্যই সেই মেয়ে লোকটির কথা শুনেছেন যে নাকি তোমার সাথে অভিযোগ করেছে নিজের স্বামীর ব্যাপার নিয়ে, আর আল্লাহ তাআলার কাছে অভিযোগ করেছে। আল্লাহ তোমাদের দুজনার কথাবার্তা শুনলেন, নিশ্চয় আল্লাহ সব কিছু শোনেন এবং দেখেন। তো আপনার জীবনকালে এমন নারীরাও আপনার কাছে প্রশ্ন করতে পারে তার স্বামীর ব্যাপারে। আমার জীবনে তো অনেক নারীরা করেছে তাদের স্বামীদের ব্যাপারে। তা আপনি যদি Quran ই না পড়েন তো আপনি আপনি জানবেন কোত্থেকে? আপনি যদি রেওয়ায়াত পড়েন, হাদিস পড়েন, উসুল পড়েন, ফিকাহ পড়েন, ফলসফা পড়েন, সেসব জায়গায় তো এই ধরনের কথাই নেই। তারপরে দুই নম্বর আয়াতে বলা আছে, তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের কাউকে জিহার করে তথা মা বলে বসে, অথচ এতেই তারা তাদের মা বনে যায় না, তাদের মা তো শুধু তারাই যারা তাদেরকে প্রসব করেছে। নিশ্চয় ওরা একটা জঘন্য অবান্তর এবং মিথ্যা কথাই বলে ফেলে। আর অবশ্যই আল্লাহ হলেন তাওবা কবুলকারী, ক্ষমাশীল। তো Quran আপনি পড়বেন তখনই আপনি বুঝবেন, যদি আপনি না পড়েন তো বুঝবেন কি?
দুই নম্বর সূরা আল বাকারার একশো উননব্বই আয়াতে আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমার কাছে মানুষেরা নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করতে করলে তুমি বলে দিবে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, নতুন চাঁদ নিয়ে জিজ্ঞাসা করবে, তুমি কি বলে দেবে? এ হচ্ছে প্রত্যেকটি মানুষের জন্য সময় নির্ধারণ এবং হজের তারিখ ঠিক করার উপায়। তোমরা তোমাদের ঘরগুলোতে পিছনের দরজা দিয়ে প্রবেশ করাকে মোটেই পুণ্যের কাজ মনে করো না, কিন্তু পুণ্যের আসল কাজ হলো তাকওয়া অর্জন করা। তোমরা ঘরের সদর দরজাগুলো দিয়েই ভিতরে আসবে। আল্লাহকেই তোমরা ভয় করো যেন সফলতা অর্জন করতে পারো। তো আপনার জীবন চলার পথে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতের দৃষ্টিতে অনেক নারীরা জিজ্ঞাসা করতে পারে, ওয়াসালুনাকা আনিল মাহিদ, মেয়েদের মাসিক সম্পর্কে মানুষেরা তোমার কাছে জানতে চাইলে কুল, তুমি বলে দিবে, হুয়া আযান, তা কিছুটা কষ্টদায়ক। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, এ সময় তোমরা আলাদা থাকবে। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইদা তাতাহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। পবিত্র না হওয়া পর্যন্ত তোমরা মেলামেশা করবে না। যখন তারা পাক সাফ হবে তখন তোমরা আল্লাহ তাআলা যেভাবে অনুমতি দিয়েছেন ঠিক সে পথেই তাদের কাছে আসবে। অনুতাপকারী ও পরিচ্ছন্ন যারা, আল্লাহ তাদেরকে বড়ই ভালোবাসেন, এ কথা নিশ্চিত। তা আমরা যখন Quran পড়ব তখন আমরা জানতে পারব বিধান দেওয়ার একমাত্র মালিক হলেন আল্লাহ। আর রবের রাসূলের, রবের বিশেষ বার্তাবাহক রাসূলের কাজ কি? রবের বিশেষ খবরদাতা নবীর কাজ কি? বার্তাবাহক রাসূল Quran পৌঁছাবেন, বিশেষ খবরদাতা নবী Quran এর বিষয়গুলি জানিয়ে দিবেন, কিন্তু বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এখন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে যে দশটি বড় বড় রেওয়ায়াতের গ্রন্থ রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, সুন্নি এবং সালাফি মুসলমানদের, আর শিয়া মুসলমানদের আল কাফি, তাহজিবুল আহকাম, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তেফসার, এগুলি যখন আমরা পড়ি সেখানে অনেকগুলি অর্ডার থাকে। সেই অর্ডারগুলি আপনি আমি যদি মানি তাহলে মুশরিক হয়ে যাব। তো রবের রাসূল এবং রব রবের নবী, এদের কাজ কি? রবের বিশেষ বার্তাবাহক রাসূলের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কালামকে মানুষের কাছে পৌঁছানো, এর অধিক কিছু নয়। আর নবী এবং রাসূল নিজের পক্ষ থেকে কোনো বিধান দিতেই পারেন না।
তাদের কাজ হচ্ছে সকল সময় কোরআনের সাথে উপদেশ দেওয়া। আর এটি ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত থেকে আমরা জানব, কুল, তুমি বলে দাও, মা কুনতু বিদআম মিনার রাসূল, আমি তো আর বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে নতুন কোনো বার্তাবাহক রাসূল নই। ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহী যোগে আসে, এই আল কিতাব থেকে ওহী আসতে হবে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া অন্য কিছু নই। এখন যদি আপনার আমার জীবনে মানুষের লেখা যে গার্বেজ এবং ময়লার গ্রন্থগুলি, যেগুলি কি যেগুলি আমরা মনে করে চলেছি হাদিসের গ্রন্থ, আর সেইগুলি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের গ্রন্থ, তার মুখের বাণী, তো আমরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের মুখের কোনো বাণীকে মানতেই পারি না, কিন্তু কোরআনের রাসূল করিমের মুখের বাণী আমাদেরকে মানতে হবে, আর সেটি হচ্ছে সম্পূর্ণ এই আল Quran. তাই ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা আছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। তো সম্মানিত বার্তাবাহক রাসূল মুখ থেকে যেটা বের করবেন সেটি হবে Quran এর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি। দশটি হাদিসের গ্রহণ গ্রন্থ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব যখন কোনো কিছু বলবেন বা অতীতে বলে গেছেন, আমরা মুসলিমরা সেগুলি মানতে পারবো না, কারণ Quran এর রাসূলকে মেনে চলতে হবে। ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মানলে Quran এর রাসূল, Quran এর নবীর মানা হয় না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন Quran এর মহাসত্যকে।